সো গাইস, ইতিমধ্যে আমরা বাংলাদেশি গেম সম্পর্কে তোমাদেরকে ভিডিও দিছি, তোমরা অনেকেই দেখছো। আমরা অনেকেই বাস সিমুলেটর গেম সম্পর্কে ভিডিও দিছি, হয়তোবা তোমরা অনেকেই দেখছো। তোমাদের কমেন্ট ছিল, অনেকেই কমেন্ট করে বলছো যে বাংলাদেশি কিছু ট্রাক সিমুলেটর গেম নিয়ে ভিডিও দিতে। তো ফাইনালি নিয়ে আসলাম আজকের তোমাদের কমেন্টের রিকোয়েস্টের ভিডিও। আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Bangladeshi truck simulator game দেওয়া চলেছি, যেগুলো গেমও তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। সো গাইস, এগুলো গেম তুমি কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দেখবা। আর গাইস, তোমাদের কাছে বাংলাদেশি গেম কি ভালো লাগে না কি গেম ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে মতামত জানাও আমরা পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো। তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। যেমন আজকে একটা তোমাদের কমেন্টের রিকোয়েস্টের ভিডিও দিতেছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই দাও। তো চলো শুরু করা যাক গাইস আজকের ভিডিও। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলবে ট্রাক সিমুলেটর গেমের মধ্যে বাস সিমুলেটর গেম কেন নিয়ে আসলাম। তো গাইস তোমাদেরকে বলবো এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ বাংলাদেশি বাস সিমুলেটর গেমও খেলতে পারবে, বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেম খেলতে পারবে। আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাতে চলেছি এগুলো গেম অনেকটি অনেক কিছু বাংলাদেশের সাথে মিলে যায়। এক্স্যাক্টলি বাংলাদেশে প্রপারভাবে মানে পারফেক্টভাবে বাংলাদেশি একটা ট্রাক সিমুলেটর গেম আজও পর্যন্ত তৈরি হয় নাই আমার জানা মতে। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আমার মতে guys one of the best এবং সেরা যদি কাস্টমাইজ করে বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেম খেলা যায় তাহলে তোমাদেরকে বলবো এই এক নম্বর গেমটার কথা। আশা করি তোমরা যারা ট্রাক সিমুলেটর গেম এই গেমটার মধ্যে মোড ইউজ করে খেলছো তারা তো সম্পর্কে সব কিছু জানো, তারা একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও এই গেমটার মধ্যে কীভাবে মূলত কী করতে ট্রাক সিমুলেটর গেমটা খেলতে হয়। আমি জানি একটা মোড ইউজ করে মূলত খেলতে হয়, ঠিক আছে, ওবিবি ফাইল সেট আপ করে। তো আশা করি তোমরা সকলেই জানো কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আশা করি গাইস তোমরা যারা এই গেমটা সম্পর্কে ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ভিডিও পেয়ে যাবা, তাহলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং bus simulator truck simulator game set up করে খেলতে পারো, ঠিক আছে। তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে তিনশো সাতাশি এমবি। গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথেও খেলতে পারবে। আর এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে drum truck simulator three D. So guys আমার কাছে মনে হয় তোমরা অনেকেই কমেন্ট করবে যে ভাই এগুলো তো বাংলাদেশি গেম না, বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেম না। তো গাইস তোমার কি বলবো, বাংলাদেশে একদম পারফেক্ট ট্রাক সিমুলেটর গেম খুঁজে পাওয়া অনেক মুশকিল, আমার জন্য তোমার আমি খুঁজে পাই নাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এগুলো গেম যদি গাইস তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, বাংলাদেশের অনেকগুলো কালচার, অনেকগুলো ফিউচার এগুলো গেমের মধ্যে পেয়ে যাবে, যে আমি বিস্তারিত দেখে এই গেমগুলো সিলেক্ট করছি এবং সেই গেমগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি গাইস তুমি যদি তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলো, বাংলাদেশের কিছু ফিলিংস পাবে এবং বাংলাদেশের কিছু মজা নিয়ে গেমগুলো খেলতে হবে। লাইক এই গেমটার কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটার মধ্যে তুমি বাংলাদেশি মতো ড্রাম ট্রাক পেয়ে যাবে, যে ড্রাম ট্রাক দিয়ে বিভিন্ন মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে। দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশের বিভিন্ন রাস্তা, লাইক এরকম কিছু ফিউচার পাবে এবং ইন্টারেস্টিং মজা নিয়ে মূলত এরকমভাবে গেমটি খেলতে পারবে। I think আশা করি গাইস তোমাদেরকে সকলে এই গেমটা সম্পর্কে বোঝাইতে পারছি। যদি এই গেমটি সম্পর্কে না বুঝে থাকো, অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি বিস্তারিত সম্পূর্ণ সব কিছু তুমি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি যাচ্ছে মাত্র বাউন্ন এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা কোন গেমটা তোমাদের অনেক ভালো লাগছে। সো গাইস তোমাদের তিন নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে World Truck Driving Simulator. So guys তোমাদের মধ্যে অনেকেই ভাবতে পারো যে এক নম্বরে ভালো গেম বা দুই নম্বরে খারাপ গেম, এরকম কিছু রাখছি না, আমার পছন্দ অনুযায়ী নাম্বারিং করে গেমগুলো সাজানো হয়েছে। আশা করি তোমরা এগুলো গেম যদি খেলো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। সো গাইস এই তিন নম্বরের গেমটা সম্পর্কে তোমাদের কি বলবো, এই গেমটা মূলত একটা বাইরের দেশে ডেভেলপাররা ডেভেলপ করছে, আমার মেবি যতটুকু আমি জানি আর কি। তো এই গেমটার মধ্যে তুমি অনেকগুলো ফিউচার পেয়ে যাবে, লাইক তুমি অনেকগুলো ট্রাক দেখতে পারবে, যেগুলো ট্রাক তুমি যখন রাস্তাঘাটে ড্রাইভিং করবে তুমি বাংলাদেশের অনেকটাই পরিবেশের মতো রাস্তাঘাট দেখতে পারবে, যেগুলো যখন তুমি মানে ট্রাকগুলো ড্রাইভিং করবে অনেকটাই তোমাদের একটা বাংলাদেশি ভাইব দিবে, একটা বাংলাদেশি ফিলিং দিবে গেমগুলো খেলার পর। অ্যাকচুয়ালি গেমের কথা কী বলবো গাইস, পার্সোনালি গেমের গ্রাফিক্সটা আমার কাছে অসাধারণ লাগছে। আর তুমি যা হয়তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, এই গেমটির মধ্যে যেগুলো ট্রাক আছে সেগুলো ট্রাক তুমি চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে, ট্রাকগুলো কালারফুল করতে পারবে। এই গেমটির মধ্যে তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল পৌঁছে দিতে পারবে। এই গেমটির মধ্যে আছে নাইট মুড, দিনের মুড আছে, আর যে গাইস গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে এক কথায় অসাধারণ। আশা করি গাইস তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে যা হয়তো তুমি গেমটি খেলে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাইবি। তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে সাতশো বিশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে truck simulator Indonesia. Actually guys তোমরা যারা ইন্দোনেশিয়া বাস সিমুলেটর গেমটি খেলছো, সেম টু সেম এই কোম্পানি এই গেমটি মূলত তৈরি করছে, বাট কিছুদিন আগে গেমটি লঞ্চ করা হয়েছে।
আশা করি তোমরা অনেকে হয়তো বা এই গেমটি ডাউনলোড করে খেলছো, আর হয়তো বা অনেকে গেমটি সম্পর্কে জানো না। তো ভাই তোমাদেরকে বলবো, তোমরা যারা ট্রাক সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো তারা চাইলে এই গেমটি ডাউনলোড করে খেলতে পারো। আমি রিসেন্টলি অনেকগুলো ভিডিও দেখছি, এই গেমটির মধ্যে ট্রাক মূল্য সেট আপ করা যায়। তোমরা যদি জানা না থাকো অবশ্যই ভিডিও দেখতে পারো, আশা করি বিস্তারিত জানতে পারবে এবং বুঝতে পারবে। তো যাই হোক এই গেমটার বিষয়ে কী বলবো, এই গেমটার গ্রাফিক্স অত্যন্ত দুর্দান্ত লেভেলের, মানে এই গেমটির গেম প্লে ভিডিও তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি ট্রাকের যতগুলো ফিচার আছে সেগুলো ফিচার পেয়ে যাবে, ট্রাকগুলো কাস্টমাইজ করতে পারবে, ট্রাকগুলো থেকে এক জায়গা থেকে এক জায়গায় মাল নিয়ে যেতে পারবে। যা লাইক তো গেমটাকে খেললে এক্সপেরিমেন্ট করলে মানে অস্থির লাগবে, মানে ভিডিওর মধ্যে কী বলবো বলতেছি। তো যাই হোক, আশা করি গাইস তোমরা যারা গেমটি খেলবে তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটি সম্পর্কে এত একটা বেশি জানি না আমি, তোমরা যারা বিস্তারিত জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে মানে তাতে করে তোমাদের কমেন্ট দেখে সবাই জানতে পারে এবং উপকৃত হতে পারে, ঠিক আছে? তো I think আশা করি বুঝতে পারছো এই গেমটা সম্পর্কে কী বলবো, বেরি বেরি তুতলাচ্ছি আর কি, উল্টাপাল্টা বলছি। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে চারশো পঁয়ত্রিশ এমবি, আর গেমটি সম্পূর্ণ অফলাইন তুমি চাইলে খেলতে পারবি। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাকচুয়ালি গাইস আমি নিজেও জানি তোমাদেরকে দুই নাম্বার গেমটার বিস্তারিত বলতে গিয়ে উল্টাপাল্টা অনেক কিছুই মিস মানে মিস ইনফরমেশন দিয়ে দিছি, ঠিক আছে? যাই হোক উল্টাপাল্টা বলতেছি, তো তোমরা প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর ভুল হয়েছে কিনা অবশ্যই তোমরা তো দেখছো ভিডিওতে, আমি নিজেও জানি, একটু কাটিং করলাম না, জাস্ট তোমাদেরকে দেখাই দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও, আর যদি এই ভিডিওতে লাইক নিতে থাকো হিট the like button. তো চলো গাইস আমাদের এক নাম্বার গেমটা সম্পর্কে দেখা যাক এবং এক নম্বর গেমটা আমাদের কীরকম লাগে অবশ্যই একটু দেখা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রেখেছি সেই গেমটা হচ্ছে Truck Simulator Bangladesh. তো যাই হোক গাইস, এই গেমটা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত কী বলবো গাইস, আমি এই গেমটা যখন রিসার্চ করছি গেমটা নিয়ে সম্পূর্ণ এক কথায় গেমটা ভুয়া। তোমরা যা হয়তো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি গাইস আমার ভিডিওর লিঙ্ক তোমরা যখন গেমটা ডাউনলোড করবে কখনো তোমরা এই গেমটা পাবে না, এবং মূলত এই গেমটা তুমি খেলবে যখন আমাকে নিজেই গালি দিবে যে ভাই কী গেম দেখালেন আর কী গেম হয়ে গেল, ঠিক আছে? আমি নিজে ডাউনলোড করছি, বাট ডাউনলোড করার পর গেমটা খেলতে পারি নাই, এই জন্য তোমাদেরকে বিস্তারিত গেম প্লে ভিডিও দেখাইতে পারি না, ঠিক আছে? তো তুমি যখন গুগলে গিয়ে মানে বাস সিমুলেটর বা ট্রাক সিমুলেটর গেম লিখে চার্জ দিবে তাহলে তোমাদের সামনে এই গেমটা চলে যাবে, এবং তুমি গেমটা যদি ডাউনলোড করে খেলে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। এই গেমটা আমি খেলতে পারি না, জাস্ট এই গেমের লিঙ্ক মানে গেমটার নাম লিখে ইউটিউবে চার্জ দিলাম, তখন আমার সামনে ভিডিওটা চলে আসছে, তারপর মূলত এই ভিডিও সম্পর্কে দিচ্ছি। আসলে অ্যাকচুয়ালি গাইস আমি গেমটা সম্পর্কে ব্যস্ত বিস্তারিত জানতেই পারিনি, তোমাদেরকে কী বলবো, ঠিক আছে? তো এই গেমটা সম্পর্কে কী বলবো গাইস, এই গেমটা মূলত আমাদের ভিডিও দিছে। তো এই গেমটা তোমরা জানোই মূলত এই গেমটা কীরকম। আমারটা লাগে একটা ইন্দোনেশিয়া মানে কি বলবো মানে একটা গেম আছে না বাস সিমুলেটর কি জানি নাম, এরকম ফিচার আছে। লাইক তোমরা যারা গেমটা খেলছো অবশ্যই কমেন্ট করে দেন। আলটিমেট একটা বাস হয়, বাস সিমুলেটর আলটিমেট যে সেই গেমটা ছিল না, ওই গেমটার মতো সেম টু সেম, বাট আমি গেমটা খেলে নেই যেহেতু এই জন্য বিস্তারিত বলতে পারতেছি না। তো তোমরা যারা গেমটা খেলবে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? তো I think আশা করি গাইজ বুঝতে পারছো এই গেমটার সাইজের কথা কি বলবো। গেমটা হচ্ছে একশো ছাপ্পান্ন আটান্ন এমবি হবে I think, ঠিক আছে? তোমরা যদি ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। I think আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইজ, আজকে ভিডিও পর্যন্ত ছিল। তোমার যদি আরও নতুন নতুন গেম খেলতে ইচ্ছা হয় অবশ্যই চ্যানেলে ভিডিও আছে অসংখ্য পরিমাণ, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।